শনিবারের একটা সুন্দর সকাল, সকালবেলায় শুনলে পাখির ডাক সব শুনতে পেলে, কি সুন্দর কোকিল ডাকছে, আরও অন্যান্য পাখিরা ডাকছে। এবার একটুখানি চোখের মাসাজ করে নিলাম, নিয়ে জল খাবো, নর্মাল জল। এখন নর্মাল জলই উষ্ণ জলের মতো হয়ে যায়। নর্মাল জল একটু খাবো, খেয়ে নিয়ে তারপরে কাজকর্ম শুরু হবে। চলো রান্না শুরু করে দিয়েছি। ওদিকে পল্লবও উঠে পড়েছে, ওকেই বলে নিলাম যে তুমি ফ্রেশ হয়ে যাও, কারণ আজকে তো শনিবার, আর শনিবারে তো আদরের স্কুল থাকে না। আর এমনিতেও আদরের এখন 3-4 দিন ছুটি, 25শে বৈশাখ গেল, শনিবার রবিবার, আবার সোমবার বুদ্ধ পূর্ণিমা, এগুলো সবের জন্যই আদরের এখন ছুটি। তো আমি এইদিকে রান্নাটা বসিয়ে দেবো, তেমন কিছু না, একটু ডিমের ঝোল করব, আর ওলের তরকারি তো কালকে করেই রেখেছি। জাস্ট এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া হয়ে যাবে। তারপরে রাতে দেখছি ডিম তো থাকবে, তার সাথে আর কিছু করলে করে নেব। বেশি পদ এমনিও গরমকালে বেশি খেতে ভাল লাগে না, তারপরে আবার দুজনেই বাইরে থাকি তো, বাইরে দেখবে ওই এক পদ ভাত খেলাম বা রুটি খেলাম, গরমে তো রুটি চলে না, ওই রকমই ভাল লাগে, বেশি কিছু খাবার দিয়ে ভাল লাগে না খেতে বাইরে থাকলে। অফিসে থাকলে কত সময় নষ্ট করে কত কিছু পদ দিয়ে খাবো বলো, আর এমনিও বেশি পদ ভালোই লাগে না। আমার তো মনে হয় পান্তা ভাত হবে, আর নাহলে টক ডাল আর আলু সেদ্ধ হবে, ব্যাস। আবার কি, ডিমগুলো 4টে ডিম একেবারে করে নিচ্ছি, ডিমগুলো আগে ভেজে নিই।
একদম হালকা পাতলা ডিমের ঝোল, আলু টমেটো পেঁয়াজ দিয়ে, আজকে রসুনও দিইনি, পেঁয়াজ আর আদা দিয়েছি, দিয়ে হালকা পাতলা ডিমের ঝোল। রসুন দিলাম না কেন বলো তো? রসুন দিলে আমার মনে হয়, জানি না এটা হয়তো সবার মতামত নাও হতে পারে, একটু বেশি রিচ হয়ে যায়। আর রিচ হয়ে গেলে না ওই টিফিন টাইমে খাওয়ার পরে পরের দিকে ভালো লাগে না, একটা রসুনের একটা কেমন জানি একটা অন্যরকম ইয়ে হয়। আর আমি এমনিও রসুনটা পছন্দ করি না, তো ওই জন্য হয়তো আরও বেশি হয়।
স্নান পুজো সেরে আবার চলে এসেছি কিচেনে। দেখেছো রোদের জন্য কিছু দেখাই যাচ্ছে না, তাই ওই কালকে যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম ওইটা একটু ঘুগনির মতো করে নেবো, আর সব হয়ে গেছে। স্নান পুজো সব সারা হয়ে গেছে, টিফিন ওইদিকে টিফিন গুছাইনি, মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এটা করে নিই, তারপরে এখন বাজে 8:05, এবার আসবেন দেবী।
একটা সিক্রেট শেয়ার করি তোমাদের সাথে। মাছ মাংস ডিম যাই রান্না করি, যখন আমরা দুজনে খেতে বসি রাত্রিবেলা, বা আগেও যখন দুপুরে রাত্রে দুবেলাই খেতাম, তখন পল্লবের থেকে না কখনো আমি মাছ বা মাংস কখনো নিয়ে খাই না, ইচ্ছেও করে না। কিন্তু ডিম যদি থাকে, সেটা অমলেট হোক বা এমনি সেদ্ধ ডিমের ঝোল হোক বা যে কোনো রকম ডিম যদি থাকে, আমি ওর পাতে একটু ভাগ বসাবই, একটুখানি হলেও আমি নেব। এটা আমার একটা বাজে অভ্যাস বলো ভালো অভ্যাস বলো, এটা আমার হয়ে গেছে। ও এখন করে কি, নেবে তো একটু ডিম, ও নিজেই বলে। আর আমি এখানে রান্না করছি আর জানলা দিয়ে বাইরেটা দেখছি, কি ভালো লাগছে বাইরেটা দেখতে। এই আমার সুবিধা, রান্নার এখানে একটা জানলা থাকলে না বাইরেটা খুব সুন্দর দেখা যায়, বেশ মজা লাগে।
সব শেষ কাজ, অন্য কিছু শেষ না, কাজ শেষ। ওই যে আরেকজন ওদিকে খাচ্ছে, আর এইখানে আমারটা রয়েছে। আর এই দেখো টিফিন গুছিয়েছি কিছুটা, খালি ভাতটা নেওয়া বাকি। এখন বেজেছে 8:20, এখনও তিনি আসেননি, আসবেন এরপর। এসে ঝটপট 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 করে তাড়াতাড়ি করে সব করবে। একটা কাকে নিয়ে আসে, বন্যাকে, দুজনে মিলে এরপর করতে থাকবে কাজ। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি বাড়িতে। এখন বাজে প্রায় 7:40 হয়েছে। আমি অনেকক্ষণ এসেছি, আসলাম, চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, দিয়ে ঠিয়ে এসে বসলাম এখন তোমাদের সাথে। শনিবার সন্ধেটা কি ভালো লাগে, কাল দিনটা ছুটি। আবার রবিবার সন্ধেটা ততটাই বোরিং লাগে যে আবার সোমবার থেকে শুরু হবে। তবে কি বলতো, আমার আবার মনে হয় যে না, হ্যাঁ একটু ব্যস্ততা বেশি হবে হয়তো, কিন্তু কাজের মধ্যে থাকলে অনেক ভালো থাকা যায়। কাজটা থাকায় অনেক ভালো আছি।
এখন রেস্টের টাইম। আজকে রান্না সব করা, ভাতও করে রেখে গেছি আজকে। আসলে একটা জায়গায় যাওয়ার কথা ছিল অফিস থেকে, সেখানটায় যাওয়াটা ক্যান্সেল হয়েছে, সেই জন্যই ভাতটাও করে রেখে গেছিলাম যে শুধু গরম করে নেব। তো ভাতও করা আছে, ডিমের ঝোলও করা আছে, ওলের তরকারিও একটু আছে। ওলের তরকারিটা অসাম হয়েছিল। একটু গরম গরম আলু পেঁয়াজ ভেজেছি, আলু পেঁয়াজ ভাজা, এইখানে ওলের তরকারি একটু রেখে দিয়েছি, এত ভালো হয়েছে না, পুরো অমৃত। আর এইখানে ডিমের ঝোল। এই যে আরেকজনের আলু পেঁয়াজ ভাজা, সে আবার আলু পেঁয়াজ ভাজার মধ্যে ওই যে আওয়াজ পাচ্ছ, চামচ বার করছে, আলু পেঁয়াজ ভাজার মধ্যে আচার খাবে তাই। চলো খেয়ে নি। ঘড়িতে ও বাবা রে, সবে 10:30 বেজেছে। আমি ভেবেছি অনেক বেজে গেছে, বেজেছে সবে 10:30। রান্না তো করাই ছিল আজকে, ভাতও করা ছিল, ডিমের ঝোলও করা ছিল, একটু ওলের তরকারিও রাখা ছিল। ভাবলাম একটু গরম গরম আলু পেঁয়াজ ভাজা করি। আর আলু পেঁয়াজ ভাজাটা পল্লবের খুব পছন্দের। হাতে একটু অ্যালোভেরা জেল মাখছি, মানে স্কিনটা যাতে নরম থাকে। সারাটা টাইম সেই সকাল 9:30 থেকে আর সন্ধ্যে 6:30 পর্যন্ত এসিতে থাকা, তো এসিতে এমনি স্কিনটাকে খুব ড্রাই করে দেয়। তাই শোয়ার সময় হাতে মুখে একটু, আমি এমনি নাইট ক্রিম কিচ্ছু ইউজ করি না, হাতে মুখে একটুখানি অ্যালোভেরা জেল মেখে নিয়ে শুই, তাতে হাত মুখ সবই নরম থাকে। তো যাই হোক, রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব হলো, কাজও প্রচুর হলো। অফিসে একজনের আজকে অ্যানিভার্সারি ছিল, আমাদেরই এক কলিগের, মানে দুজনেই ওরা আমাদের কলিগ, আমাদের মতো হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আমাদের কলিগ। তো ও খাওয়ালো, আমরা একটু টুকটাক নিজেরা নিজেদের মধ্যে একটুখানি ওই আধা ঘন্টা মতন একটু ওকে উইশ করা, ওর জন্য একটু, জানো তো কি হয়েছে, স্যার হঠাৎ করে বলছে কি সব কিছুতে বলবে অনুপমা ম্যাডাম শুরু করবে। আর আমি বলেছি হ্যাপি অ্যানিভার্সারি, তারপরে আমাকে বলছে কি না হ্যাপি অ্যানিভার্সারি বলতে হবে না, দু লাইন কবিতা বলতে হবে। আমি বলছি কোথায় স্যার, আমি তো ফোন, বলছে ফোন না নিজে নিজে বলুন। তখন আমি কি বললাম বলো তো, শুভ পরিণয়ের শুভ দিনে জানাই অনেক ভালোবাসা, তোমরা দুজন সুস্থ থেকে এই আমাদের মনের আশা। আর কি হাততালি, তারও বলে একজনকে বললে হবে না, দুজনকেই বলতে হবে। অনিমা স্যার আসতে পারিনি, মানকর গেছিল, কি করে আসবে। দিয়ে তারপরে ওখানে ইয়ে হলো, ও আবার খাওয়ালো সন্ধেবেলা, মানে ওই ছোট্ট টিফিন, আমাদের ওরকমই হয়, অ্যানিভার্সারি থাকুক বা বার্থডে থাকুক বা অন্য কোনো কারণ, অন্য যাই হোক, অন্য কোনো কারণ থাকলেও ধরো অ্যাচিভমেন্টের পরেও খাওয়াতে হয়, প্রত্যেকটা অ্যাচিভমেন্টের পরেই খাওয়াতে হয়। আমারও পালা আসছে, এমনি আমার অ্যানিভার্সারির দিনও খাইয়েছি, আমার বার্থডের দিনও খাইয়েছি, আমি যে ডিআরএ পাশ করলাম সেই জন্যও খাইয়েছি। আবার আমার একটা অ্যাচিভমেন্ট হয়েছে, তোমাদের বলেছি, এখনো হাতে পাইনি, সেটা হাতে পেলে আবার একদিন খাওয়ানো। এরকম আমাদের প্রায় প্রতিদিনই বিকেলের দিকে চলতে থাকে, কারোর না কারোর কিছু না কিছু থাকে, আমাদের টুকটাক টিফিনটা খাওয়াই হয়। বেশিরভাগ হয় চপ, সিঙ্গারা, জিলিপি, এইসবই চলতে থাকে। আর একদম গরম গরম মুড়মুড়ে জিলিপি ভাজে, জানো তো, আমাদের এখন অফিস যেখানে তার পেছন দিকে, আর দারুণ দারুণ জিলিপিটা হচ্ছে কচর মচর করে খাওয়ার মতো জিলিপি, আর সুন্দর কড়া ভাজা হয়, গরম গরম দারুণ লাগে জিলিপিটা খেতে। আর আমি যখন জিলিপিটা খাই তখনই পল্লবের কথা মনে পড়ে। পল্লব থাকলেও খায়, আর না হলে তো ওর জন্য নিয়ে আসা যাবে না, নিয়ে এসে তো লাভ নেই, নিয়ে আসলে তো সেই নরম হয়ে যাবে। তারপরে আবার করি কি, যখন পল্লবের যেদিন পল্লবের খাওয়া হয় না সেদিন আবার পরে দুজনে বেরিয়ে খেয়ে নিই, পরে আর কি অন্য একদিন বেরিয়ে। কারণ ও যেটা ভালোবাসে সেটা খেতে গেলে এটা স্বাভাবিক হয়, প্রত্যেকেরই হয়, এটা আমার এক্সট্রা অর্ডিনারি কিছু না। তাই যাই হোক, ভালোই কাটলো। আর আজকে মনটাও খুশি খুশি, কেননা আজকে স্যাটারডে, কালকে সানডে, এখন শোবো। যদি সকালবেলা আমাকে উঠতে হয়ও, সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেলেও উঠে এসে আবার শুয়ে থাকবো, কারণ কাজ তেমন কিচ্ছু নেই, একটু কাছাকাছি করা আছে, আর ওই যা নর্মাল রান্না বান্না, ঘর পরিষ্কার করা এই। আর রত্নাকে বলে দিয়েছি, আমি বলেছি আর তোমাকে তো প্রতিদিন তাড়া দিই, এসো তাড়াতাড়ি করো। ও একটু কি বলো তো, একটু মানে লেজি টাইপের আর কি, এলো, এসে কিছুক্ষণ ছায়ায় বসে থাকলো, বৌদি জল দাও, ঠান্ডা জল দিলাম, খেলো, আবার একটু বসে থাকলো। আমি বলেছি কালকে এসে তোমার যতক্ষণ খুশি বসে তুমি রেস্ট নিও, যখন খুশি দেরি করে তুমি এসো, 10টায় এসো, আমার কোনো অসুবিধা নেই। এবারে ও আসবে, বাকি কাজ ও সেরে দেবে। তো এই হলো ব্যাপার। তো কিন্তু কালকে জানি এখন সবারই মানসিক পরিস্থিতি খারাপ, কিন্তু কালকের ভিডিওতে যে ধাঁধাটা গেছে তার উত্তর কিন্তু খুব কম সংখ্যক দিয়েছো। তবে যে দুজন দিয়েছো, আমি এখনো পর্যন্ত যে দেখেছি, যে দুজন উত্তর দিয়েছো একদম সঠিক উত্তর দিয়েছো, একদম সঠিক উত্তর দিয়েছো। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night সবাইকে। কালকে আবার স্যারজি আসবে ব্লগে। আজকে আর এখন আর মানে এখন আজকে প্রচন্ড গরম তো, সারাদিনও মারাত্মক হিউমিডিটি ছিল, তো এখন আর বলছে যে না আর আমার টি শার্ট পরে আসতে ইচ্ছা করছে না ব্লগে। চলো এসো না, চলো tata, bye bye, good night. আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।